হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো যাবো একটা জায়গা, মানে একটা জায়গা মানে ডাক্তারখানা যাব। তো ঠান্ডা লেগে গেছে, আর বাড়িতে এসছে বাবা মা এসছে, বাবা দোকানে আছে এখন, আর মা এসছে, মা ছাদের উপরে আছে শাশুড়ির কাছে। তো আমি রান্না করে রেখে দিয়ে যাচ্ছি। তো ডাক্তারখানা থেকে আগে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। ফ্রেন্ড ডাক্তারখানা থেকে ঘুরে চলে এসেছি, আর অনেক তো ভিড় ছিল, ভিডিও করতে পারিনি। তারপরে আসার পথে এখানে মেলা বসেছে, তো মেলা থেকে ঘুরেও এসেছি। আর শুধু তিনটে আমি আংটি কিনেছি, আর আর একটা সানগ্লাস কেনা হয়েছে, সেটা তোমাদের দেখাই। এই যে তিনটে আংটি, এই একটা আংটি, এই একটা আংটি, এই একটা আংটি, তিনটে আংটি আর এই সানগ্লাসটা কেনা হয়েছে। আর মা এসেছিলো, বলছিল এই যেখানে এসছে। আর বাবা এখন ওয়াশরুমে গেছে, আসুক। শনি বর্ষা তো পড়তে গেছে। আর আমরা কি খাচ্ছি হলো তো, এই একটা ঠেকুয়া, এক একটা ভর্তি আছে আর একটা শেষ হয়ে গেছে, আর তিনটেই রয়েছে। খাওয়া হচ্ছিলো সবাই মিলে। বাবা এসছে, সব খাচ্ছে। ও ফ্রেন্ড সব এসে ডাক্তারখানা থেকে এসে এসে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবেন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।